সুশান্ত ঘোষের উপর আক্রমণের ঘটনায় কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন মেয়র ফিরা হাকিম পুলিশের ব্যর্থতাকে দায়ী করেন তিনি প্রসঙ্গত রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই পুলিশ মন্ত্রী আর তার পুলিশ দপ্তরের বিরুদ্ধেই অভিযোগের আঙুল তুললেন মেয়র তথা রাজ্যের মন্ত্রী ফিরা হাকিম এনাফ ইজ এনাফ আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন পুলিশকে যে আর্মস উদ্ধার করো ইন্টারস্টেট ক্রিমিনালদের আটকাও তারপরেও হা করে বসে থাকা যাবে না তাই পুলিশকে বলবো অ্যাক্ট নাও অ্যাক্ট নাও মুখ্যমন্ত্রী বলার পরে কেন আর্মস ঢুকছে কি করে আর্মস ঢুকছে ইন্টেলিজেন্স কোথায় নেটওয়ার্ক কোথায় এবং প্রত্যেকটা অ্যারেস্ট আমি দেখছি যে বাইরে স্টেটেড ক্রিমিনাল এখানে অ্যারেস্ট এত বাইরের ক্রিমিনাল আসছে কি করে where is the network বারবার মুখ্যমন্ত্রী বলছেন মানে কি মুঙ্গের থেকে আমসা যারা মঙ্গের থেকে আমসা যে আন ধরো জায়গা করো শহরের মোহনাগুলি যদি পুলিশের উপর আস্থা না রাখতে পারে তো সেই পুলিশে দেখে লাভ এবাদরুন উপর থেকে বাংলার হোম মিনিস্টার চাইছে আর পুলিশ করছে না এটা যদি আমাদেরকে বিশ্বাস করতে বলে বাংলার মহানাগরিক তাহলে তো সেই হোম থাকা উচিত না নিজের পদে তাকে সরে যাওয়া উচিত থেকে সরে যাওয়া উচিত যে আমি এমন একজন হ্যাঁ রাজ্যের পুলিশ মন্ত্রী আমি রাজ্যের পুলিশ মন্ত্রী আমি বলছি আর পুলিশ শুনছে না আত্মশ্লাঘা হওয়া উচিত নিজের উপর ঘৃণা আসা উচিত যে আমি এই কাজের যোগ্য নই আমাকে সরে যাওয়া উচিত মহানাগরিক কি বলছে আমি বুঝতে পারছি না নাকি ড্যামেজ কন্ট্রোল করার জন্য একটু নাটকবাজি হচ্ছে সেটাও হতে পারে দেখুন তৃণমূল কংগ্রেসে এখন চরম গোষ্ঠীদ্বন্দ্ব চলছে তৃণমূল কংগ্রেস আস্তে আস্তে জিহাদি শক্তির হাতে জামাতের হাতে বাংলাদেশের জামাতের হাতে তৃণমূল কংগ্রেস যাচ্ছে এবং যাবেও সময় এলে পরে ব্যানার্জি পরিবারকেও লাথি মেরে ঠিক জায়গা মতো যাদের বসার তারা বসে যাবে। এখন সেটাই চলছে আস্তে আস্তে এবার দেখা যাক কোন পক্ষ শক্তিশালী হয় গোটা দেখুন গোটা রাজ্যটা এই মুহুর্তে একটা যে বললেছিলাম না হ্যাং হয়ে যায় মোবাইল যেমন চালাচ্ছে হ্যাং হয়ে যায় সেরকম রাজ্যটা চলতে চলতে এখন হ্যাং হয়ে গেছে ট্যাবের টাকা হ্যাক হয়ে যাচ্ছে নিজের দেওয়ালের কাউন্সিল আসে গুলি খেতে খেতে বেঁচে যাচ্ছে সেদিন বন্ধু কাল রাত্রিবেলা বন্দুকটা ইয়ে হয়ে গেছিলো মানে বিকল হয়ে গেছিলো কাজ লক হয়ে গেছিলো কাজ করে যায় না হলে তো মরে মরে যেতেন ভদ্রলোক আমাদের বিরোধী দল করেন কিন্তু আমরা চাই না যে তাদেরও প্রাণ হোক কোন রাজনৈতিক মানে সংস্কৃতি কোন রাজনৈতিক সংস্কৃতি তৃণমূল কংগ্রেস জন্ম দিয়েছে এবং তৃণমূল কংগ্রেস তৈরি করছে এটা আমাদের ভাবা দরকার কাদেরকে নেতা বানিয়েছে তৃণমূল কংগ্রেস এই যে কাউন্সিলরের নাম উঠে আসছে জাভেদ খান টান সবার নাম আসছে কাদেরকে মন্ত্রী বানিয়েছে কাদেরকে সাংসদ সাংসদ বানিয়েছে একসময় সিমির প্রতিষ্ঠাতা সদস্য পশ্চিমবঙ্গ থেকে রাজ্যসভার সাংসদ হয়েছে কোন জায়গায় যাচ্ছে আমরা অবাক করে দেওয়ার মতো ঘটনা এবং বলে না যে একটা শীতল স্রোত চলে যাচ্ছে মেরুদণ্ড দিয়ে সুষমনা কাণ্ড দিয়ে সাহিত্যে পড়তাম সত্যি নিজের পার্টির লোক সে বিহার থেকে নাকি লোক ঠিক করে এনেছে নিজেরই পার্টির কাউন্সিলারকে গুলি করে মারার জন্য কারণটা কি আমরা তো এটা বুঝতে পারছিলাম কি ধর্মীয় কারণ আছে রিলিজিয়াস কোনো কারণ আছে কোনো হিন্দু কাউন্সিলার থাকতে দেবে না এই ধরনের কোনো বিষয় আছে আমরাই বুঝতে পারছি না তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের কাউন্সিলারকে খুন করার চেষ্টা করছে কলকাতা পুলিশের ইন্টেলিজেন্স ব্যুরো আছে নাকি আমি তো আপনাদের কাছ থেকে শুনলাম এর আগে শুনিনি মানে শুনি বলতে কাজ দেখতে পাইনি কাণ্ড কলকাতার বুকে হাজার কেজির বেশি অ্যামোনিয়াম নাইট্রেট পাকড়া মানে ধরা পড়া বিভিন্ন সময় দেখেছি কেন্দ্রীয় বিভিন্ন এজেন্সি দিল্লি থেকে এসে বা অন্য রাজ্যের পুলিশ এসে কলকাতা পুলিশকে জানিয়ে কখনো না জানিয়ে অপরাধী ধরে নিয়ে চলে গেছে

আমি গঙ্গা আরতি করতে গেছিলাম আপনারা জানেন দেবদীপাবলি উপলক্ষে সেই সময় আমি এতদিন ভালো করে লক্ষ্য করি দেখেছি যে তোলে একবার তোলে প্রতিটা স্টেপের ছবি তোলা হয়েছে কালকে কলকাতা পুলিশের তরফ থেকে আমি যখন আরতি করছিলাম তখন আপনারা আমার সামনে থেকে এভাবে নিচ্ছিলেন সেই সময় কলকাতা পুলিশ ছবি তুলেছে আমি গাড়িতে উঠছি সেই সময় ছবি তুলেছে ঢোকার সময় ছবি তুলেছে গাড়ি থেকে নামার সময় গাড়ি ছবি তুলেছে তো স্টেপ বাই স্টেপ মানে আমাদের বিরোধী দলের নেতাদের উপরে যদি এই ভিজিলেন্সটা না রেখে

না না অবশ্যই ভাবা উচিত তো তৃণমূল কংগ্রেসের নেতাদের সকলেরই ভাবা উচিত যে তারা আদপে তৃণমূল কংগ্রেসটা করবে কি কি কিন্তু বিজেপিতে থাকলে পরে বিজেপির কর্মী হয়ে হয়তো মার হতে খেতে হতে পারে তৃণমূল কংগ্রেসের হারমারদের কাছে জেহাদিদের কাছে কিন্তু এভাবে খুন তো হবে না কাউ সুশান্তের মধ্যে আগাগোড়া একটা বিভাজন দেখা গিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় সংগঠনের এবারে জনপ্রতিনিধিদের মধ্যেও এতটা কন্দল প্রকাশ্যে কীভাবে জীবন হচ্ছে কী বলবো এখন তৃণমূল কংগ্রেসের অ্যাকচুয়ালি পুরো কাঠামোটা তাসের ঘরের উপর টিকে আছে বেশি দিন অপেক্ষা করতে হবে না ছাব্বিশে যে ধাক্কা বিজেপি দেবে তাতে তৃণমূল স্টেট বা নজরদারি বিজেপি অফিসের বাইরে নজরদারি বিরোধী পার্টি অফিসগুলোর নজরদারি এর বিরুদ্ধে আপনারা কোনো পরিকল্পনা করছেন কোনো স্টেপ নেবেন বা স্বরাষ্ট্রমন্ত্রকে জানাবেন কারণ সুকান্ত মজুমদার তার গতিবিধির ওপর যেটি ভিজিলেন্স হয় কি জানাবেন এখন প্রয়োজনে আমরা জানাতে বাধ্য হোক আমরা নিজেরাই এখানে লড়ে নিতে পারি ধরে নিতে জানি পাঠিয়ে ছবি আমাদেরকে বিজেপিকে আটকাতে পারেন সুশান্ত ঘোষ বলছেন যে এই ওয়ার্ডের কাউন্সিলরের সঙ্গে আমার ঝামেলা তা দীর্ঘদিনের সুপরিচিত সকলের জানা দেবাশিস কুমারকে জানানোর চেষ্টা করেছিলাম নিজেদের মধ্যে মেটাতে বলেছেন বা আপাতত চেপে রাখতে বলেছিলেন এরপর চুপক্ষা কঠিন হচ্ছে এই যে নিজের দলের কাউন্সিলর দিকে তিনি আহ প্রশ্ন তুলে দিচ্ছেন বলবো দলটা ছেড়ে দিন তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে ধীরে ধীরে বলবো দলটা ছেড়ে দিন নাহলে নিজের দলের লোকেদের হাতে খুন হতে হবে